বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট জনাব জিয়াউর রহমান সম্পর্কে আওয়ামী লীগ নেতা ও মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ একের পর এক ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দিয়ে যাচ্ছেন। শুধু ডক্টর হাসান মাহমুদ নয়, আওয়ামী লীগের কোনো নেতাই টপ টু বটম জিয়াউর রহমানের যে প্রাপ্য সম্মান তার ছিটে ফোটা বা সামান্যতম সম্মানও দিচ্ছে না। জিয়াউর রহমান সম্পর্কে অবমাননাকর বক্তব্য দিয়ে যাচ্ছে, নানান অসত্য তথ্য দিয়ে যাচ্ছে। আমরা নাগরিক হিসাবে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসাবে, গণতন্ত্রকামী জনতার প্রতিনিধি হিসাবে ডক্টর হাসান মাহমুদ সাহেবের এই বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাতে চাই। একই সাথে ইসলামপন্থীদের প্রতিনিধিত্বশীল শক্তি হিসাবে জিয়াউর রহমান সম্পর্কে জামাত শিবির কী দৃষ্টিভঙ্গি রাখে সেটাও একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এবং যার ভিত্তিতে আপনারা বুঝতে পারেন যে জিয়াউর রহমানের পক্ষে কেন আপনাদেরকে দাঁড়ানো দরকার, জামাত শিবিরের লোকজনকে তাকে কেন ডিফেন্ড করা দরকার, জিয়াউর রহমানের বিরুদ্ধে আওয়ামী লীগের লোকজন বললে কেন আপনাদের গায়ে লাগা দরকার, এই বিষয়টা বুঝতে পারবেন। অতএব জামাত শিবিরের লোকজন উচিত জিয়াউর রহমানকে আঘাত করার চেষ্টা করলে তার বিরুদ্ধে সোচ্চার হওয়া। জিয়াউর রহমান শুধু বিএনপি নয়, ইসলামপন্থীদের সম্পদ ছিল। ইসলামপন্থীদের জামাত শিবির থেকে শুরু করে সমস্ত ইসলামপন্থীদের আজীবন কৃতজ্ঞ থাকা উচিত জিয়াউর রহমানের উপর। আমি এই সম্পর্কে কিছু আলোচনা করব। প্রথমে দেখি ডক্টর হাসান মাহমুদ সাহেব কি বলেছেন। মুজিবনগর সরকারের 400 টাকা বেতনের কর্মচারী ছিলেন জিয়াউর রহমান। দেখেন, এটা কিন্তু নেগেটিভলি বলেছেন, কটাক্ষ করে। আরও যা বলেছেন কত কিছু আওয়ামী লীগের লোকজন, পাকিস্তানের চরও বলেছেন। দেখেন, 400 টাকা বেতনের না, 1 টাকা বেতনের কর্মচারী। দেখেন, কর্মচারী, পাবলিক সার্ভেন্ট, এই জিনিসটা কিন্তু গর্বের। যেমন এখন তো আওয়ামী লীগের মন্ত্রী বা নেতাদের চাইতে সচিবরা বেশি পাওয়ারফুল, দেশ তো চালায় আমলা আর পুলিশরা। এখন সে আমলা পুলিশ তারা কারা? তারা কিন্তু কর্মচারী, পাবলিক সার্ভেন্ট, মনে রাখতে হবে। অতএব 400 টাকা কেন, 4 টাকা বেতনের চাকরিও যদি করে, আর মুজিবনগর সরকারের নেতৃত্বেই যেহেতু মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল, এটা আওয়ামী লীগও স্বীকার করে বা আওয়ামী লীগেরই মূল দাবি এটা। অতএব সেই সরকারের একজন সার্ভেন্ট, একজন কর্মচারী, এটা তো গর্বের বিষয়। এটাকে নেগেটিভলি উত্থাপন করা মানেই মুক্তিযুদ্ধের সময় যারা বিভিন্নভাবে মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারকে সহযোগিতা করেছিলেন, তাদের পক্ষে কাজ করেছিলেন, সেই সরকারের কর্মকর্তা কর্মচারী হিসাবে কাজ করেছিলেন, তাদেরকে অপমান করা হয়। মানে এই কথার মাধ্যমে শুধু আওয়ামী লীগের কিছু নেতা ছাড়া অন্য কাউকে আওয়ামী লীগের নেতারা মুক্তিযোদ্ধাই মনে করে না, মানুষই মনে করে না, তাদেরকে ছোট করে তুচ্ছ তাচ্ছিল্য করে এভাবে আন্ডারমাইন করে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা একজন মেথর যদি মুক্তিযুদ্ধকালীন যে সরকার ছিল মুজিবনগরে, উদাহরণ দিচ্ছি, সেই সরকারের লোকজনের যে অফিস ছিল, সে অফিসের ঝাড়ুদার বা বাথরুম পরিষ্কার যিনি করতেন বা কোনো অস্থায়ী কার্যক্রমের ময়লা টয়লা যে পরিষ্কার করতেন, চেয়ার টেবিলে আগিয়ে দিতেন, তাকেও আমরা সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলতে চাই। কারণ প্রত্যেকেই মুক্তিযোদ্ধা, প্রত্যেকেরই অবদান স্বীকার করতে হবে। কিন্তু আওয়ামী লীগ, যে বললাম, তাদের বাইরে অন্য কাউকে তারা এরকম 400 টাকার কর্মচারী বলে কটাক্ষ করে। 400 টাকা নাই বলবো যে 4 টাকার কর্মচারীও যদি হয়, জিয়াউর রহমান আমাদের গর্ব। We respect Ziaur Rahman, we salute Ziaur Rahman. Ziaur Rahman একজন সেক্টর কমান্ডার ছিলেন, তার নেতৃত্বে পাকিস্তানি শোষক গোষ্ঠীর একটা বিশাল অংশকে পরাজিত করা হয়েছিল। তার অসামান্য অবদান ছিল। বঙ্গবন্ধু তার স্বীকৃতি হিসেবে বীরউত্তম খেতাব দিয়েছেন জিয়াউর রহমানকে। অতএব ডক্টর হাসান মাহমুদের এই বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এই বক্তব্য মুক্তিযোদ্ধা বিরোধী বক্তব্য, মুক্তিযোদ্ধাদের উপর অপমানসূচক বক্তব্য। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, 1971 সালে মুজিবনগর সরকারের অধীনে অন্যান্য সেক্টর কমান্ডারদের মতোই 400 টাকা মাসিক বেতন কর্মচারী ছিলেন জিয়াউর রহমান। এটাই আমাদের কাছে গর্বের হতে পারে, তিনি তো চাকরি করতেন, it's true. অথচ পরিতাপের বিষয়, সেই বিএনপি মুজিবনগর সরকারের শপথ গ্রহণ দিবস 17 এপ্রিল পালন করে না। কে বলেছে 17 এপ্রিল পালন করে না? এখন আওয়ামী লীগের মতো করে পালন করতে হবে নাকি? 17 এপ্রিল প্রজাতন্ত্র দিবস হিসেবে ঘোষণার দাবির সাথে বিএনপি একমত, তাহলে এটা পালন করা হয় না। এখন অনেক দিবস শুধু রাষ্ট্র পালন করবে, সব কিছু তার সার্বজনীন নয়। যেমন 17 এপ্রিল, এটা এর জন্য তার সরকারি ছুটি অথবা আলাদাভাবে শিক্ষা প্রতিষ্ঠানে পালনের বিশেষ নির্দেশনা বা ওইরকম রাষ্ট্র তো এভাবে গুরুত্ব দেয় না যে সবাইকে একেবারে সার্বজনীনভাবে পালন করতে হবে। অতএব বিএনপি পালন করে যতটুকু করার। বিদেশে বসেও জিয়াউর রহমানের বিরুদ্ধে এরকম কুৎসা রটনা করছেন, বিভিন্নভাবে ছোট করছেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বঙ্গবন্ধু 7 মার্চের যে ভাষণ আমাদের মুক্তিযুদ্ধের অবিচ্ছেদ্য অংশ, সেই 7 মার্চও বিএনপি পালন করে না। এ থেকেই স্বাধীনতা মুক্তিযুদ্ধে বিএনপির কতটুকু বিশ্বাস তা প্রমাণ করা যায়। বিএনপি পালন করে, 7 মার্চকে শ্রদ্ধা করে, 7 মার্চ নিয়ে বিএনপির কোনো আপত্তি নেই। এগুলো আওয়ামী লীগের অপপ্রচার ছাড়া কিছুই না। যাই হোক, আরও নানান উদ্ভট কথা বলেছেন মাননীয় মন্ত্রী। বিদেশে বসেও তার বিএনপি বিষয়ক কার্যক্রম, বিএনপি বিষয়ক অঘোষিত মন্ত্রণালয়ের দায়িত্ব তিনি অন্য কাউকে দিয়ে যাননি। বিএনপি বিদেশের গ্রিসে বসেও সমালোচনা করেই যাচ্ছেন। দর্শক, তো এখন আসি যে জিয়াউর রহমান সম্পর্কে জামাত শিবির দৃষ্টিভঙ্গি কী। আসলে জিয়াউর রহমানকে শহীদ প্রেসিডেন্ট মনে করে জামাত শিবির। এ কারণে আল্লামা সাইদি থেকে শুরু করে জামাত নেতারা তার নাম বললে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলে। এবং বাংলাদেশে যতটুকু ইসলামাইজড হয়েছে রাষ্ট্রীয়ভাবে, সংবিধানের মধ্যে, রাষ্ট্র ব্যবস্থার ভিতরে, তাতে জামাত জিয়াউর রহমানকেই ফুল ক্রেডিট দেয়। পঞ্চম সংশোধনী তো জিয়াউর রহমানের কন্ট্রিবিউশন।
সংবিধানের প্রস্তাবনায় অনেক কিছু অ্যাড করা, বিসমিল্লাহ, সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা বা বিশ্বাস, এগুলো জিয়াউর রহমানের কারণে। জামাত শিবির এই কারণে তাকে শ্রদ্ধা করে, তার জন্য জান্নাতের জন্য দোয়া করে। এবং এই যে পঞ্চম সংশোধনী এবং সেনাবাহিনী থেকে শুরু করে রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে ইসলামাইজ করা, ইসলামের অনেক বিষয় ঢোকানো, ইসলামের আলোকে ঢেলে সাজানো, অনেক কিছু করেছেন। এগুলো তৎকালীন জামাত নেতাদের সাথে আলাপ আলোচনা করে জিয়াউর রহমান করেছিলেন। মাওলানা আব্দুর রহিমের মতো বা আরও বেশ কিছু নেতাদের সাথে জিয়াউর রহমানের সাথে বৈঠক হয়েছে। আজকে কামাল উদ্দিন জাফরি জীবিত, তার সাথেও নানান সময় নানান বৈঠক হতো। আলেম ওলামাদের সাথে দফায় দফায় বৈঠক করতেন জিয়াউর রহমান। অতএব জিয়াউর রহমান ছিলেন আলেম বান্ধব। এবং আজকে জামাত ইসলামী যে বাংলাদেশে রাজনীতি করছে, যেটা বহুদলীয় গণতন্ত্রের সুযোগ নিয়েছে, আওয়ামী লীগ ক্ষমতায় এসে 1971 সালের পর তারা জামাতকে নিষিদ্ধ করেছিল, কিন্তু জিয়াউর রহমান আবার জামাত সহ অন্যান্য গণতান্ত্রিক দলগুলোকে রাজনীতি করার সুযোগ দিয়েছে। শুধু জামাত নয়, আওয়ামী লীগ যে রাজনীতি করছে সেই সুযোগও মূলত জিয়াউর রহমানই করে দিয়েছিলেন। আওয়ামী লীগের রাজনীতি তো আওয়ামী লীগই প্রায় নিষিদ্ধ করেছিল। তো জিয়াউর রহমানের কারণে এই বহুদলীয় গণতন্ত্রের সুযোগ নিয়ে আওয়ামী লীগ আরও ভালোভাবে রাজনীতি করতে পেরেছে, আওয়ামী লীগের আজকের লোকজন অনেকে নেতা হতে পেরেছে, ইত্যাদি ইত্যাদি। অতএব জিয়াউর রহমানকে এইভাবেই জামাত শিবির দেখে, এভাবে ইতিবাচকভাবে দেখে। জিয়াউর রহমান না আসলে হয়তো বা জামাত শিবিরের রাজনীতির ইতিহাস বাংলাদেশে অন্যভাবে হতো। জামাত ইসলামী নাম হয়তোবা স্বাধীনতার এই 54-55 বছর পর রাজনীতি এভাবে প্রাসঙ্গিক নাও থাকতে পারত, অন্য নামে রাজনীতি করতে হতো হয়তো। এটা এর ক্রেডিট জিয়াউর রহমানকে দেয়। এবং বিএনপি যেরকম জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক দাবি করে, জামাত শিবিরও জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক মনে করে। জামাত শিবিরের লোকজনের আকিদা হচ্ছে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, তবে স্বাধীনতার সর্বাধিনায়ক, স্বাধীনতার স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। স্বাধীনতার স্থপতি বলাটাই হচ্ছে মূলত জাতির জনক, একই কথা। এখন জাতির জনক শব্দটা জামাত শিবির ব্যবহার না করলেও অন্য শব্দে তাকে জাতির জনক হিসেবে মানে বলে এটা আমি মনে করি, এটা আমার বিশ্লেষণ, আপনারা ডিসএগ্রি করতে পারেন। আমি বঙ্গবন্ধুকে জাতির জনক হিসেবে সর্বোচ্চ শ্রদ্ধা করি এবং মানি, কারণ কোনো মুক্তিযোদ্ধাকে ছোট করা, কোনো জাতীয় নেতাকে ছোট করা পক্ষে আমরা নই, সবাইকে সম্মান দিতে হবে। তো জিয়াউর রহমানকে আমরা সর্বোচ্চ শ্রদ্ধা করি। তিনি দিন দরদি ছিলেন, ইসলাম দরদি একজন নেতা ছিলেন, জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ছিলেন, ইসলামী দেশগুলোর স্বীকৃতি এনে দিয়েছিলেন, মুসলিম দেশগুলোতে ব্যাপকভাবে আমাদের ম্যান পাওয়ার এক্সপোর্ট করার ব্যবস্থা করেছেন। এরকম অসামান্য অবদান জিয়াউর রহমানের আছে, যেটা জামাত শিবির বারবার শ্রদ্ধার সাথে স্মরণ করে। শুধু জামাত শিবির নয়, আমি মনে করি যে চরমোনাই বা আরও বিভিন্ন কওমি ভিত্তিক দল আছে, শুধু জমিয়তে উলামা ইসলাম বাদে সবার উচিত জিয়াউর রহমানের কাছে কৃতজ্ঞ হওয়া। জিয়াউর রহমানকে আঘাত করে কথা বললে কষ্ট পাওয়া উচিত, যেরকম কষ্ট জামাত শিবির পায়। কারণ আজকে কওমি ভিত্তিক অনেক রাজনৈতিক দল যে রাজনীতি করছে, সেটাও জিয়াউর রহমানের ক্রেডিট। জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের মাধ্যমে সুযোগ না দিলে সেটা সম্ভব হতো না।
শুধু কওমিদের মধ্যে জমিয়ত উলামা ইসলাম রাজনীতি করতে পারত। এই যে হাফিজি হুজুরের জনপ্রিয়তা, হাফিজি হুজুরদেরকেও যথেষ্ট সম্মান করতেন জিয়াউর রহমান। জিয়াউর রহমান যেসব সংস্কার করেছিলেন, ইসলামাইজ করেছিলেন, সেক্ষেত্রে জামাত নেতাদের সাথে যেরকম আলাপ করেছিলেন মাওলানা আব্দুর রহিম, কামালউদ্দিন জাফরি বা ইত্যাদি ইত্যাদি, ঠিক তদ্রূপ হাফিজি হুজুর বা আরও অনেক কওমি আলেমদের সাথেও এভাবে বারবার আলাপ আলোচনা করেছিলেন। অতএব এই কৃতজ্ঞতাবোধ কওমি আলেম ওলামাদেরও থাকা উচিত। আশা করি তাদের কৃতজ্ঞতাবোধ থাকবে। জিয়াউর রহমানকে আঘাত করলে যেন সবার কষ্ট লাগে, এই বিষয়টা বোঝানোই আমার এই আলোচনার মূল উদ্দেশ্য।